পরিবারের থেকে দূরে থাকাটা কতটা যে কষ্টের, যারা একমাত্র পরিবারের থেকে দূরে থাকে বা আপনজনদের ছেড়ে থাকে একমাত্র তারাই সেটা অনুভব করতে পারে। এবং স্পেশাল ডেগুলিতে যদি কাছে থাকতে না পারা যায় আপনজনদের, তখন খুবই কষ্ট হয়। Hello my friends, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এবং আজকের এই স্পেশাল ডে মানে আমরা যারা বাঙালি আছি তাদের তো আজ সত্যি খুব একটা আনন্দের দিন, মানে পিঠে খাওয়া। মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো বন্ধুরা, এবার মকর সংক্রান্তি তোমাদের কেমন কাটছে অবশ্যই কিন্তু আজকে ভিডিওতে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এবছরে মকর সংক্রান্তিটা ভীষণ ভীষণ খারাপ যাচ্ছে এবং আমি ভীষণ একটা মন খারাপের মধ্যে আজকের এই দিনটা কাটাচ্ছি। এবং ভিডিওটা যে আমি এখন করছি সত্যি ভীষণ মানে ইচ্ছে করছিল না যে ভিডিওটা আপলোড করি, তারপরও ভাবলাম না, সবার মতামত জানি একটু, সবাই কেমনভাবে কাটাচ্ছে একটু জানি আমি। তো আমার তো এবছরটা ভীষণই খারাপ কাট কাটছে, আর সেটা আর কি বলি। তো চলো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিও দেখতে দেখতে সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার জীবনে এই প্রথমবার আমি নিজে পিঠা বানাই। ছোটোবেলা থেকে তো বিয়ের আগে মায়ের হাতে এবং বিয়ের পর শাশুড়ির হাতে পিঠে খেয়ে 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 আমার এত বাজে অভ্যেস হয়ে গেছে, এই প্রথমবার নিজে পিঠা বানাচ্ছি। তো যাই হোক, একদিকে ভালো হয়েছে পরিবারের থেকে দূরে থেকে অন্তত পিঠা বানানোটা আমি শিখছি। পারি না সেটা না, যদি আমি ভালো করে পিঠা বানাতে পারি না তারপরেও চেষ্টা করছি। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ সবই পারে। তো এবার শুরু থেকেই চেষ্টা করতে করতে অনেক পিঠে মোটামুটি ভালো বানাতে পেরেছি। আর এই পিঠেটা আমি মোবাইল দেখে দেখে সকালবেলার দিকে ট্রাই করলাম, যদিও পিঠেটা খেতে বেশ ভালোই হয়েছে। যদি চালের গুঁড়োটা আমার ঘরের হতো তাহলে আর একটু বেটার হতো খেতে। তো যাই হোক, পিঠে বানানোর কাজ শেষ করে সন্ধেবেলায় চলে গেলাম ঘুরতে। মানে ঘুরতে যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি বলছি। তো আমি চলে এসেছি ক্যাম্পে। মানে ক্যাম্পে আজ আমরা ত্রিপুরার তিনটে পরিবার মিলে আমরা পিকনিক করব সবাই মিলে। তো যেহেতু পরিবারের থেকে এবছরটা অনেকটাই দূরে আছি, ভীষণ খারাপ লাগছিল। আর আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির দিকটায় না এই মকর সংক্রান্তিতে ভীষণ জমজমাট হয়, তো সেজন্য এই মকর সংক্রান্তির দিনটাতে মানে আমার ভীষণ ভীষণ খারাপ লাগছিল, বাড়ির কথা ভীষণ মনে পড়ছিল। তো সেই জন্য বর বলছিল চলো আমরাও একটু পিকনিক করে নিই, ঘরে বসে থাকলে তো অবশ্যই মন খারাপ লাগে। আমার পিঠে অবধি খেতে ইচ্ছে করছিল না, এতটাই খারাপ লাগছিল। তো আমরা তিন ফ্যামিলি মিলে মানে ভীষণই এনজয় করছি এখানে, এনজয় করে রান্না বান্না সবাই মিলে খা। আর এই দাদা কিন্তু আজ রান্না করবে, যদিও দাদার ওয়াইফ বাড়িতে আছে এখন, মানে বাড়ি চলে গেছে, তো সেই জন্য এখানে দাদাই সিঙ্গেল আর আমরা দু ফ্যামিলি পুরো তো সবাই মিলে হাতাহাতি করে রান্না বাড়ি সব কিছু সেরে খাওয়া দাওয়া, এই মজা আর কি। ক্যাম্পের ভেতর আর কি করা যায়, আমাদের এখানের মতো আনন্দ তো আর সে এখানে করা যায় না, এখানে রুমের মধ্যেই সব কিছু করতে হয়। তো আজকের দিনটাতে আমাদের ওইখানটাতে তো ভীষণ জমজমাটে থাকি, বুড়ির ঘরে সারা রাত্র মজা করা ভীষণ। এই প্রথমবার মানে এটা থেকে অনেক দূরে থাকছি, খুব খুব মিস করছি। তো এই কারণে আমি বলছিলাম যে পরিবারের থেকে যারা সত্যি দূরে থাকে তারা একমাত্র বুঝতে পারে যে স্পেশাল দিনগুলোতে কতটা খারাপ লাগে। যতই তুমি ঘরে এখন আনন্দ করছি কিন্তু মনটা কিন্তু সেখানে। আমরা কিন্তু বারবার সবাই মিলে এই কথাই বলছিলাম।
যে আমাদের ওইখানে কত মজা হয়। তারপর দেখো এখানে ওদের একটু ঘরটা আমি দেখিয়ে দিচ্ছিলাম। কোয়ার্টার রুমগুলি কিন্তু সত্যি খুব সুন্দর, মানে তিনটে রুম। তো আমার শ্বশুর শাশুড়িও সন্ধ্যে থেকে অনেকবার ফোন করছিল, বলছিল আজকের দিনটা ওদের ভীষণ খারাপ লাগছে, যদি নাতনি বাড়িতে থাকতো তাহলে অনেকটাই মজা করতো। তো আমাদের যেহেতু বাড়িতে আর আমার শ্বশুর শাশুড়ি ছাড়া কেউ নেই, সেজন্য ওদেরও ভীষণ খারাপ লাগছিল। তো হয়তো আজকে আমার ভিডিওর কথাগুলো শুনে অনেকে কমেন্ট করতে পারো, তাহলে আপনারা বাড়ি যাননি কেন বা তোমরা বাড়ি যাওনি কেন? কারণ আমি যেহেতু কিছুদিন পর একবারই চলেই যাব, তো সেই জন্য আর এখন সংক্রান্তিতে বাড়ি যাইনি, একবারই চলে যাব। না হলে কলকাতায় সংক্রান্তি আমার পক্ষে সম্ভব হতো না, শুধু বাড়ি চলে যাব দেখে একবারে, এই জন্য আর যাওয়া হয়নি এবার সংক্রান্তিতে। তো আমার তো মজাটা করা হবে, কিন্তু আমার বরের আর হলো না আর কি। তো যাই হোক, এখানে আমিও একটু শেষে রান্নাটা করে নিলাম। প্রথমে খাসির মাংস রান্না করেছিল দাদা, আর আমি এখন ব্রয়লারটা রান্না করছি। আমি যেহেতু খাসির মাংস খাই না, সেই জন্য ব্রয়লারটা আমি রান্না করেছি। তো তারপর দেখো আমাদের রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া ওদের দেওয়া শেষ করে তারপর আমরা বসে পড়েছি। বসে আমি এখন একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো খাওয়া শেষ করে আমরা রীতিমতো বেরিয়ে পড়েছি। এখন বেজে গিয়েছিলো সাড়ে এগারোটার উপর বেজে গিয়েছিলো। আর দেখতে পাচ্ছ রাস্তায় কি কুয়াশা, আর ভীষণ ঠান্ডা লাগছিল কিন্তু তখন। ক্যামেরাটা যে কি কষ্টে ধরে আছি, কিন্তু রাস্তার এই ভিউটা না ভীষণ ভালো লাগছিলো। নাইটের ভিউটা তোমরা জাস্ট একটু দেখো, এতটা সুন্দর ছিল। আমি মোবাইলে এতটা সুন্দর লাগছে, কিন্তু আমি যখন সামনে থেকে দেখছিলাম এত ভালো লাগছিল। যদি গরমকাল হতো অবশ্যই একটু রাস্তায় দাঁড়িয়ে ভালো করে একটু ভিডিও করে নিতাম, কিন্তু এখন যেহেতু ঠান্ডা, বাবা পসিবল না আমার দ্বারা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।